এতা আঁর হরি হইতো দে, লবণ চেক গরিয়েরে হইতো দে, একবারে নুনে মরিচে হন হইন নই। একবারে ঘন গরি সুরুনিরি দিয়েরে রান্না গরিলে এত মজা অয় দে। তো যারা চট্টগ্রামর, আজিয়া শেয়ার গইজ্জুম দে চট্টগ্রামর বিখ্যাত এক্কান রেসিপি, খুব জনপ্রিয় এক্কান রেসিপি, উনির তরহারি। উনির তরহারি অইলদে চট্টগ্রামর বিখ্যাত এক্কান রেসিপি। তো এডে তিন রহমর সবজি দি, এডে দি দি হাঁহরল, আর দি দি জুকিনি, যিন আঁরা এডে কুচো হই, আর দি দি আলু। আলু, হাঁহরল, জুকিনি, তিন রহম সবজি দি। অনারার ঘরত যদি আরো সবজি থাহে, মানে চাইর ফাঁচ রহম সবজি মিক্স গরি দিয়েরে রাঁধিলে এত মজা অইবো দে উনির তরহারি। তো এই তরহারির মেইন উপকরণ অইলদে কি চট্টগ্রামর বিখ্যাত উনি। উনিরে আবার আঁরা চট্টগ্রামর মইধ্যে দুই রহম ভাবে ডাহে, কিয়াই উনি হয়, আবার কিয়াই ফুনি হয়। তো আঁরা কিন্তু উনি হই। একবারে ঘন গরি সুরুনিরি দিয়েরে রান্না গরিলে এত মজা অয় দে, এত ফুয়াদ অয় দে, ফুয়াদ ফুয়াদ অয় দে আর কি। তো সুরুনি আগে ভিজাই দি, ভালা গরি ডলি ফরিষ্কার গরি ধুই, ছোড ছোড গরি হাডি দি, এরপর দি দি তিন্নো বড় সাইজর ফিঁয়াজ, উনি আর ফিঁয়াজ, রসুন ইন একবারে এক্কানা গজগইচ্চে গরি দিয়েরে, গজগইচ্চে গরি দিয়েরে যদি এই তরহারি রান্না গরি, ইয়েন দিয়েরে কিন্তু আর হনো মাছ মাংস লাইগতো ন, মাছ মাংস কিন্তু ইত ফেল অই যাইবো গই উনির তরহারির হাছে। তই দি দি দুয়ো টমেটো, এরকম লম্বাটে লম্বাটে গরি হাডি দি, ছয় সাত হোয়া রসুনরে কুচি গরি দি, আর ফিঁয়াজ কুচি দি। এই তরহারির মইধ্যে যদি এক্কানা গরি হাইস্যে বিচি দিত তারা আরো মজা অইবো, আরো ফুয়াদ অইবো, কারণ এহন তো হাইস্যে বিচির সিজন ন। তই দি ফেলাই দি কি মরিচর গুড়ি। উনির তরহারির মইধ্যে মরিচর গুড়ি এক্কানা বেশি গরি দিয়ান ফরে, কারণ ঝাল গরন ফরে। এক্কানা দুইপ্পে সাদা সাদা অইলে উনির তরহারি মজা ন অয়। তই দি দি অলইদর গুড়ি অল্প গরি। তই দি দি ধইন্যার গুড়ি, ধইন্যার গুড়ি কিন্তু ন দিলেও সারে। এই উনির তরহারির মইধ্যে শুধু মরিচর গুড়ি, অলইদর গুড়ি দিয়েরেও যদি রান্না গরি না, এত ফুয়াদ অয় দে, এত ফুয়াদ অয় দে। এহন দি ফেলাই দি এক্কান যে জিনিস ন দিলি, 70 ডইল্যা ফদ দিলেও কিন্তু মজা অইতো ন, ইন অইলদে নুন। নুন ন দিলি তুঁই যেইয়ান রান্না গরিবে গরো, কিন্তু তরহারি ইবা হাওন যাইতো ন। তই দি দি হরগো তেল, মানে সরিষার তেল। তই তোঁয়ারা যেই তেল হাইবে, এই তেল দিবে, দিয়েরে এহন উনির তরহারির মেইন মানে ফুয়াদ অয় দে কি আত দিয়েরে এইভাবে মাখাইলে আর কি। তই আতে সুন্দর গরি মাখি ফেলাইবে, বেক ধরনর ফদ দিয়েরে, মশলা টশলা বেগ্গিন দি, ভালা গরি আতে আগে মাখি ফেলন ফরিবো। ইবা অইলদে হাতে মাখা উনির তরহারি। মানে উনির তরহারি এইভাবে তেল দিয়েরে মাখি, ইন অইলদে মাখা তরহারি হয় দে আর কি। তো এডে যদি এক্কানা হাইস্যে বিচি দিত পারি, মানে উনির তরহারি দি এত যে মজা। তো যারা চট্টগ্রামর উনির তরহারি হাইয়্যে তারা কিন্তু বুঝিবে। তো এহন দি ফেলাই দি ফানি, তরহারির মৌ। তো আঁরা চট্টগ্রামত ইবা হয় দে তরহারির মৌ আর কি, মৌ জুইত্তে হয় দে আর কি। তো ফানি কিন্তু বেশি দিয়ান যাইতো ন, একবারে টট্টইস্যে তরহারি হা যাইতো ন। উনির তরহারি টট্টইস্যে অইলে হা ন যায়। তো ফানি কিন্তু এইভাবে দি, তো ফানিরে একদম লেকচি ডুবাইয়ারে দিতে ন। লেকচি ডুবাইয়ারে দিলে কিন্তু ইন আর হা যাইতো ন। মৌ কিন্তু এক্কানা বাঁধা বাঁধা গরি দিয়ান ফরিবো, দিয়েরে আতে মাখি ভালা গরি, এহন দি দিম দে, মানে চুলত তুলি দিম। তো ইবা এই রেসিপিগো, ইবাত্তুন সহজ রেসিপি আঁর মনে অয় এই পৃথিবীত আর নাই। মানে এত সহজ, বেগ্গিন মিক্স গরি বাস, এভাবে এক্কানা মরিচ মশলার আন্দাজ জানিলে অয়। তই উনির তরহারি এইভাবে যারা ন হয় তারা একবার অইলেও হাইয়েরে চাইবে, মানে একবার অইলেও হাইয়েরে চাইবে। তই আঁই এডে দুবাইর মাইধ্যে এই ডেস্কু তেল ইন, বরুণ ইন হডে ফাই, ইন অইলদে আঁই বাংলাদেশত্তুন লই আইস্যি দি। এডে দুবাইর মাইধ্যে কিন্তু এই ডিকসু তেল ইন আর বরুণ ইন কিন্তু ফা ন যায়। তো যেহেতু আঁরা বাংলাদেশি, বাংলাদেশত্তুন তো ডেকচি আননই ফরিবো।
আঁরার দেশি তেলনির মধ্যে যদি রান্না গরি হাই ন ফারি, ভালা ন লাগে। তো এহন উনির তরহারি যেত্তে ইঁজি ভালা গরি এক্কানা মইজ্জি আর কি, আঁরা মজি গেইয়ে হই দে আর কি। তো এহন দি ফেলাইয়ুম দে কেঁচা মরিচ। কেঁচা মরিচরে একবারে ফালি ফালি গরি দিলি, মাইধ্যে হাডি দিলি, ইন কিন্তু ঝাল বেশি অই যাইবো। যেহেতু মরিচ এনে লাল মরিচর গুঁড়ি বেশ গরি দি, 2 চামিচ দি ফেলাই, তই আর গিয়া ন দির আর কি, কেঁচা মরিচ ফালি গরি ন দি। তো এহন দি ফেলাইয়ুম দে কি, ধইন্যা ফাতা। উনির তরহারির মধ্যে ধইন্যা ফাতা ন দিলে কিন্তু এতটা স্বাদ ন লাগে, আর এনে তো কিন্তু স্বাদ অয়, কিন্তু ফুয়াদ আর কি। তো এই ধইন্যা ফাতা দি, গজগইজ্জে গরি ধইন্যা ফাতা দি উনির তরহারি যদি রান্না গরি, ইর মধ্যে কিন্তু মাছ, মাংস, গুস্ত বেগ্গিন ফেলে যাইবো। তো অনরা এইল্লা গরি রাঁধিবেন। তো এহন ঢাকি দিয়েরে আরেক্কানা গরি সিদ্ধ গইজ্জুম, আরেক্কানা গরি মানে মজাইয়ুম দে আর কি, ওই যেহেতু কেঁচা মরিচ আর ধইন্যা ফাতা দি, তো এত লারিক্কিনি গরি মজাইয়ুম, আর 2 মিনিট 3 মিনিট মতো গরিয়েরে। তো ওই যত ছোডো গরি, চুলরে ছোডো গরিয়েরে রান্না গরিবেন তরহারি, ততটা মানে ফুয়াদ অইবো তরহারি। তো এইভাবে একদম সহজভাবে অনরাও রান্না গরিবেন। ভিডিওগো ভালা লাগিলে লাইক শেয়ার গরি দিবাল্লাই একবারে ন ভুলিবেন। তো উনির তরহারি এহন অইলদে কি, এক্কানা গরি তো লবণ চেক গরন ফরিবো। তো লবণ অইয়ে না ন অইয়ে এক্কানা গরি চেক গরি লইর, বাস একদম একবারে নুনে মরিচে হন হইন্যে অইয়ে, হন হইন্যে। এত আঁর হইতো দে তরহারির এরকম রান্না গরনর ফরে লবণ চেক গরিয়েরে হইতো দে একবারে নুনে মরিচে হন হইন্যে অইয়ে, একবারে নুনে মরিচে হন হইন্যে। তই আঁর তরহারি ইনো কিন্তু নুনে মরিচে হন হইন্যে অইয়ে। তো অনরা এইল্লা গরি রাঁধি চাইবেন উনির তরহারি, ভালা লাগিলে শেয়ার গরি দিবেন। ধন্যবাদ।